শিক্ষার্থী বন্ধুরা, freelancernasim.com এর পক্ষ থেকে আমি Freelancer Nasim সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকের ফ্রিল্যান্সিংয়ের জন্য web design এর দ্বিতীয় পার্ট, এটাকে প্রথম পার্টও বলা চলবে, because যে প্রথম ভিডিওটি করা হয়েছিল সেটাতে how to buy course instruction দেওয়া ছিল এবং কিছু কথা বলা ছিল। তো মূল আলোচনায় আমরা আজকে আসব এবং আজকে মূল আলোচনার মধ্যে যেটা রয়েছে, যেহেতু আমরা web design এবং ডেভেলপমেন্ট করতে যাচ্ছি, সেহেতু ওয়েব জিনিসটা কি, website কি, এটা আমাদেরকে অবশ্যই ভালো জানতে হবে। তো website আমরা যেখানে আছি গুগল, এটিও একটা website. আমরা যখন ফেসবুকে যাই সেটাও একটা website, আমরা যখন ইউটিউবে যাই সেটাও একটা website. অর্থাৎ ব্রাউজার থেকে কোনো অ্যাড্রেসে গিয়ে ঢুকলেই সেটা একটা website. তো এই ওয়েবসাইটগুলো মানুষ কেনই বা তৈরি করে আর ওয়েবসাইটগুলো কি কি প্রকার হয়ে থাকে, এই জিনিসগুলো আমাদেরকে আগে জানতে হবে। যদি আমি এখানে বাংলাদেশ পার্লামেন্ট লিখি এবং বাংলাদেশ পার্লামেন্টের যে একটা website রয়েছে, আমি যদি এটা এখানে ঢুকি, এই ওয়েবসাইটে চলে আসি, তাহলে এটা আমরা যদি স্কিল্ড পারসন হয়ে থাকি, যদি আপনারা আমার আগের ভিডিওগুলো দেখে থাকেন, তাহলে অবশ্যই বুঝতে পারবো যে এই সাইটটা কেন তৈরি করা হয়েছে। এখানে বাংলাদেশ পার্লামেন্টের বিষয়ে সব কিছু বলা আছে। পার্লামেন্ট কি, name and composition of parliament, president of parliament, তারপর কি person of Bangladesh parliament, leaders of all parliament. So এখানে পার্লামেন্টারি বিষয়ে সবগুলো ইনফরমেশন সেখানে দেওয়া আছে, ঠিক আছে। এই সাইটটাতে সরকার ভিত্তিক অনেক কিছু ইনফরমেশন দেওয়া আছে এবং এইগুলাকে মানুষের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছানোর জন্যই আমাদের এই সাইটগুলোকে তৈরি করা হয়। আমি যদি এখন, আমরা জানি বাংলাদেশের প্রথম আলো, prothomalo.com যে সাইট রয়েছে, এই ওয়েবসাইটটি খুবই পপুলার একটা নিউজ website, যেখানে Online পত্রিকা আমরা পড়তে পারি। আমরা এখানে আসলে প্রতিদিনের ঘন্টার পর ঘন্টা, second by second, minute by minute আমরা কি করতে পারি, এখানে আমাদের পত্রিকা পড়তে পারি এবং পত্রিকা পড়ে আমাদের তথ্যগুলো সংগ্রহ করতে পারি। এটা করা যায়। আবার যখন আমরা ফেসবুকে চলে যাই, তখন আমরা ফেসবুকের কাজ হচ্ছে আলাদা, সেটা কমিউনিকেশন তৈরি করে, মানুষের সাথে যোগাযোগ বৃদ্ধি করে। ইউটিউব আবার এক টাইপের website, ভিডিও পাবলিশিং website, যেখানে আমরা ভিডিও পাবলিশ করে থাকি এবং সেখানে মানুষ দেখতে পায়। তো বিভিন্ন প্রকার website রয়েছে। আবার অনেক website রয়েছে যেটা আমরা শুধু উপরের দিকে দেখতে পাচ্ছি এবং দেখেন যে এই জিনিসগুলোকে চেঞ্জ করে অনেক সময় ব্রেকিং নিউজটা চেঞ্জ হয়ে যায়। তো ভিতরের পার্টে আবার অনেক কিছু ফাংশনালিটি থাকে। তো কিছু কিছু website আবার ব্লগের মতো, যেমন আমি যদি একটা ব্লগে চলে যাই, আমরা সব শুরুতেই সব কিছু যদি চিন্তা করি, techtunes.com.bd এই সাইটটি আমরা প্রায় 2010, 11, 12 সাল থেকে খুব ভালো চিনি। আমরা জানি এটা টেকনোলজি রিলেটেড একটা খুব সুন্দর একটা ব্লগ, যেখানে অনেক মানুষ এখানে এসে টেকনোলজির বিষয়ে কিছু শেয়ার করেন, তাদের ট্যালেন্টসগুলো, প্রতিভাগুলো, যেটা আরেকজনের কাছে পৌঁছাতে খুব খুব কম সময় লাগে, শুধু এই ওয়েবসাইটটার কারণেই, যেখানে মানুষেরা তাদের ইনফরমেশনগুলো দিতে থাকে। এবং এই ওয়েবসাইটটা না থাকলে হয়তো আজকে আমরা এখানে এইভাবে শেয়ার করতে পারতাম না। সেখানে বিভিন্ন ক্যাটাগরিতে সাজানো থাকে। ব্লগ ভিত্তিক সাইটগুলোতে শুধু এই ধরনের তথ্যই থাকে। সেটা হতে পারে কোনো ভিডিওর বিষয়, হতে পারে কোনো কম্পিউটার সমস্যার বিষয়, হতে পারে কোনো একটা শিক্ষণীয় বিষয়, tutorial, অনেক কিছুই হতে পারে যেটা আপনারা এখানে এসে এসে শিখেন। তো এই হলো ওয়েবসাইটের ধরন, এবং মানুষ website তথ্য মানুষের কাছে পৌঁছানোর জন্যই তৈরি করেন এবং ওয়ার্ল্ডটাকে আরও খুব ইজিলি কানেক্টেড করার জন্য তৈরি করেন। এখন যারা তৈরি করেন তারা কেন তৈরি করেন, এই প্রশ্নটার অ্যান্সার দিয়ে দিচ্ছি। কিছু কিছু শ্রেণীর মানুষ website তৈরি করে শুধুমাত্র তাদের নিজস্ব প্রয়োজনে। সাপোজ যেমন বাংলাদেশ পার্লামেন্ট, ইনারা website তৈরি করেছেন শুধুমাত্র তাদের ইনফরমেশনগুলো পাবলিকের কাছে পৌঁছানোর জন্য। আচ্ছা, প্রথমআলো.com website তৈরি করেছেন। দেখেন এখানে অনেক কিছু হাবিজাবি দেখা যাচ্ছে, কিন্তু এখানে কিছু নেই, কিন্তু খুব একটা সিম্পল একটা website. এখানে দেখেন এখানেও অনেক কিছু রয়েছে। সো প্রথমআলো.com প্রথমত তাদের নিজস্ব নিউজগুলোকে Online এ দেওয়ার জন্য তৈরি করেছেন। ধরেন যে প্রথম আলোর পেপার মানুষ তো পড়েই অবশ্যই, তাহলে কেন Online এ দিবে? এটার একটাই উত্তর হচ্ছে যেন মানুষ খুব তাড়াতাড়ি পেপারের আগে, কাগজের আগে তার মোবাইল থেকে ডিরেক্টলি দেখে নিতে পারে। এই হলো আরেকটা উপায়। আর আরও একটা অপশন হচ্ছে যে এখানে তারা বিভিন্ন প্রকার মানে বিভিন্ন রকম অ্যাডভার্টাইজমেন্ট করে ইনকামের জন্য করে। যেমন আমরা প্রথম আলোতে শুধু কিন্তু পেপারে যদি কিনে নেই একটা, শুধুমাত্র কিন্তু আমরা পেপার দেখতে পাই না, তো সেখানে অনেক জিনিসের অ্যাড দেখতে পাই, ভার্সিটির অ্যাড, ভর্তি, হ্যান ত্যান অনেক কিছুই থাকে, এবং বিয়ে শাদিরও ব্যাপারগুলোকে পাত্র চাই পাত্রী চাই লেখা থাকে, তো অনেক কিছু থাকে এখানে। তো এইগুলো আসলে ইঞ্চি বাই ইঞ্চি বিক্রি হয়, যে এই পেপারের মধ্যে এতটুকু, এটা আপনারা সবাই জানেন যে এতটুকু জায়গাতে আমার অ্যাড দিলে কত টাকা লাগবে। ঠিক তদ্রূপভাবে Online এ ওয়েবসাইটগুলো তো এইভাবে অ্যাডভার্টাইজমেন্ট করার একটা ইনকামের রাস্তা আছে। সো ব্লগ সাইট করে বা নিউজ সাইট করেও তারা এইভাবে ইনকামটা করে। যেমন এটা এখানে নেমচিপ বলেছে, নেমচিপ একটা হোস্টিং প্রোভাইডার, এটা আমি জানি। এরা এখানে অ্যাড দিয়েছে, হয়তোবা এখানে ক্লিক করে কেউ এখানে গিয়ে কোনো ডোমেইন ক্রয় করলে তার পারপাসে এখানে কমিশন পাবে সে। আবার এখানে পরে ধরেন যে এই যে সরিষা, ইলিশ, রসনা ইত্যাদি এখানে বাংলাদেশের কিছু প্রোডাক্ট রয়েছে, এখানে ক্লিক করে কেউ যদি ওটা ক্রয় করে বা এটা জানে বা ওদের সাইটে চলে যায় তাহলে, বা এখানে শো করছেন আমি কেন আমি ভিউ করছি যে এই ভিউটার কারণে হয়তো বা সেখানে পেমেন্ট দিতে পারে। তো এইভাবেই এরা ইনকাম করে থাকে। সো ব্লগ সাইটের মালিকরাও ঠিক একইভাবে ইনকাম করেন। শুধুমাত্র কর্পোরেট টাইপের website যেগুলো আছে সেগুলাতে ইনকামের ধান্দা তারা করেন না, তাদের নিজস্ব জিনিসপত্রগুলোকে বা নিজের তথ্যগুলোকে পাবলিশ করার জন্য সাইটগুলোকে তৈরি করেন। আশা করা যায় জিনিসটা বুঝতে পেরেছেন। এখন ওয়েবসাইটের কয়টা পার্ট থাকে আমরা এটা আগে জানবো অবশ্যই। ওয়েবসাইটের পার্ট ইনিশিয়ালি থাকে দুইটা। website কি, কিভাবে চলে, আমি এটাকে ক্লিন করছি। সো <clears throat> ওয়েবসাইটে আমরা ভিজিট করার সঙ্গে সঙ্গে যা দেখতে পাই এটাকে বলা হচ্ছে ফ্রন্ট এন্ড, মানে বাহিরের অংশ। আর ওয়েবসাইটের তথ্যগুলোকে পরিবর্তন করার জন্য এই যেমন ছবি, তারপরে লেখা, এগুলোকে দেখেন যে চেঞ্জ হয়। যেমন প্রথম আলোতে ঢুকলে ঘন্টার পর ঘন্টা চেঞ্জ হতে থাকে। তো এখানে এটা কিন্তু এমনি এমনি তৈরি হয়নি, কেউ হয়তো তৈরি করে দিয়েছেন, কোনো একজন ইঞ্জিনিয়ার তৈরি করে দিয়েছেন। ওকে, তৈরি করার পরে ধরেন আমি সাইট তৈরি করছি, আমাকে একটা ইঞ্জিনিয়ার তৈরি করে দিয়েছে, অবশ্যই আমার কিছু অ্যাক্সেস রয়েছে যেখানে আমি গিয়ে আমি তথ্য পরিবর্তন করতে পারবো। সো ওই যে তথ্য পরিবর্তন করার যে অপশনগুলো তৈরি করতে হবে, ফাংশনালিটিগুলো তৈরি করতে হবে, সেই ফাংশনালিটিগুলোকে বলা হচ্ছে ব্যাকএন্ড, অর্থাৎ ভিতরের পার্টটা। সো আমরা একটা ওয়েবসাইটকে একটা মানুষের রূপে দেখতে পারি বা একটা প্রাইভেট কারের রূপে দেখতে পারি। তো এই website প্রথমে আমরা ঢোকার সময় যে জিনিসগুলো দেখতে পাই, যেমন ছবি, তারপরে লেখা, এবং লেখার পিছনে শেডও থাকে, শেডিং মানে হেডিং, তারপরে ব্যাকগ্রাউন্ড থাকে, কিছু বাটনের মতো দেখা থাকে। তো ওয়েবসাইটে যে জিনিসগুলো দেখতে পাই এটা হচ্ছে ফ্রন্ট এন্ডের পার্ট। আর ভিতরে যেই কাজগুলো দ্বারা আমরা এটাকে চেঞ্জ করে থাকি বা আপডেট করে থাকি সেটাকে আমরা ব্যাক এন্ডের পার্ট বলে থাকি। এবং এ কারণে আমার ওখানে কোর্সের এখানেও কিন্তু ফ্রন্ট এন্ড ব্যাক এন্ড দেওয়া আছে। তো প্রথম পার্টটাকে আমরা খুব সহজ ভাষায় ডিজাইনও বলে থাকি, web design. আর পিছনে যে পার্টটা আছে এবং প্রথম পার্টটা প্লাস পিছনের পার্টটা দুটোকে একসঙ্গে আমরা কম্বাইন করে ওয়েব ডেভেলপমেন্ট বলে থাকি। এবং এই দুইটাই যারা জানে, লাইক web design এবং ডেভেলপমেন্ট দুইটাই একসঙ্গে যারা জানে তাদেরকে অবশ্যই ফুল স্ট্যাক ওয়েব ডেভেলপার বলা হচ্ছে। সো আপনি যদি শুধুমাত্র এই বাইরের পার্টটুকুকে তৈরি করতে জানেন তাহলে অবশ্যই আপনাকে বলা হবে ফ্রন্ট এন্ড ডিজাইনার বা ডেভেলপার। আর যদি আপনি ব্যাক এন্ড সহ জানেন তাহলে অবশ্যই আপনাকে ফুল স্ট্যাক ওয়েব ডেভেলপার বলা হবে। আর এমনও কেউ আছে শুধু ব্যাক এন্ড জানে বাট তারা খুব একটা জানে না, মানে ফ্রন্ট এন্ডের খুব একটা জানে না, বাট ব্যাক এন্ড জানতে গেলে ফ্রন্ট এন্ডের অনেক বেসিক ধারণাই লাগে।
সো দুইটা জানা খুবই ইম্পর্ট্যান্ট। সো যারা ব্যাকএন্ড জানে তাদের ব্যাকএন্ড ডেভেলপার বলা হয়, দুইটা জানলে ফুল স্ট্যাক ওয়েব ডেভেলপার। আশা করি বিষয়টা ক্লিয়ার হয়ে গেছে। এখন website এক পাতাতে তৈরি নয়, একটা পাতা থাকলেও এটা website. এইখানে যদি অনেকগুলো পাতা থাকে সেইটাকেও সব পাতাগুলো মিলে একটা website তৈরি হয়। তো এখানে দেখেন যে এখানে অনেকগুলো পাতা আছে, পৃষ্ঠা আছে, ক্লিক করলে এক একটা পৃষ্ঠা অনেকগুলো জায়গায় ঢুকে। তো এর মানে হচ্ছে এটা একটা পেজ, এটা আরেকটা পেজ, চেঞ্জ হতেই থাকবে, যেটা আরেকটা পেজ। আর আমি লাইব্রেরিতে চলে যাই, নিউ, এখানে গেলাম, এখানে আরেকটা অপশন আসছে। সো এখানে এক একটার পর এক একটা রকম পেজ আসবে এবং অনেকগুলো পেজ থাকে, এবং এগুলাকে যারা ফ্রন্ট এন্ড ডিজাইনার তারা তৈরি করেন। সো আমরা মাইক্রোসফট ওয়ার্ডে অবশ্যই এরকম একটা লেখা লিখতে পারবো খুব সহজেই। একটা লেখা লিখে সেটিকে কালার চেঞ্জ করে দিয়ে নিচে আবার একটা বর্ডার দিয়ে আবার এই লেখাটা ছোট করে দিয়ে এভাবে লিখতে পারবো, ABCD serial দিয়ে লিখতে পারবো, অবশ্যই পারবো। আমরা মাইক্রোসফট ওয়ার্ডে এটাও করতে পারবো, এইরকম জিনিস করতে পারবো, ঠিক আছে। মাইক্রোসফট ওয়ার্ড যারা জানেন অবশ্যই এই কোর্সটি করার জন্য মাইক্রোসফট ওয়ার্ড এক্সেল ভালো জানতে হবে, কিছু ক্যালকুলেশনের ব্যাপার রয়েছে। ওকে, তো এই জিনিসগুলো মাইক্রোসফট ওয়ার্ডে করা যায়, এবং এই জিনিসগুলো অ্যাকচুয়ালি মাইক্রোসফট ওয়ার্ড দিয়ে করা হয়নি, এগুলো কিছু কোডিং প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ দিয়ে করা হয়েছে। ওকে, তাহলে আজকে আমরা জানলাম যে website কি, কেন তৈরি করা হয় এবং কী কী টাইপের website রয়েছে। আমি একটু লিস্ট করতেছি। website হচ্ছে এখানে নিউজ টাইপের website, ব্লগ টাইপের website, বিজনেস website, তারপরে হচ্ছে যে অফিসিয়াল মানে অ্যাপ্লিকেশন তৈরি যেগুলো থাকে, ইনক্লুড করা থাকে, সেই টাইপের website রয়েছে। আবার এখানে অনেকগুলো রয়েছে, যেমন ভিডিও website, তারপরে সোশ্যাল, হ্যাঁ, এখানে অনেক টাইপের website থাকে। সো এখানে blog, news, business type, informational website এরকম সাইট থাকে, কারো পোর্টফোলিও সাইট থাকে, এজেন্সি টাইপের website থাকে। তো সেই সাইটগুলো সেই সাইটগুলোকে তৈরি করার জন্য আমাদের বায়াররা কি করেন, Online এ প্রজেক্ট দিয়ে দিয়ে সাইটগুলোকে তৈরি করে নেন। ওকে, তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত থাকবে। আমরা নেক্সট ভিডিওতে জানব যে প্রজেক্ট কিভাবে আসে, কোন কোন প্রজেক্টের কার্যকারিতা বেশি, কোন কোন প্রজেক্টগুলো আমরা নেব বা করতে পারবো, এবং প্রজেক্ট নিতে গিয়ে বা করতে গিয়ে কত রকম সমস্যার সম্মুখীন হতে হয়। তাহলে আমরাই সেটা জানতে পারলে website ডিজাইন কেন শিখবো এবং কেন মনোযোগ দিয়ে শিখবো, এই জিনিসটা আমরা খুবই ভালোভাবে বুঝতে পারবো। তো আশা করি আজকের এই বিষয়টা খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। তো আজকে এই পর্যন্তই, এবং কথা হচ্ছে নেক্সট tutorial এ।